হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে আদার্স সার্ভারে venom event অলরেডি চলে এসেছে, বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে কবে আসবে এবং এই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং এর ক্যালেন্ডার কেমন ধরনের হতে চলেছে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ইন্দোনেশিয়া সার্ভারে অলরেডি venom event চলে এসেছে, বাট এই ইভেন্ট ক্যালেন্ডারও চলে এসেছে এবং ইভেন্ট ইন্টারফেসও চলে এসেছে। দেখো এখানে তোমরা যখনই এই উপর দিকে তুলছো, তোলার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মুখের হেলমেট, অর্থাৎ এখানে তোমরা হেলমেট দেখতে পাবে। এছাড়া তোমরা দ্বিতীয়ত তোমরা দেখতে পাচ্ছ পাশের গান স্কিন, এছাড়া তোমরা এখান থেকে open royale voucher, incubator voucher, এছাড়া তোমরা নিচে দেখতে পাচ্ছ আরও একটি বান্ডিল, এছাড়া তোমরা এখানে আরও নিচে দেখতে পাচ্ছ incubator voucher, open royale voucher. এছাড়া তোমরা যখন একবারই নিচে চলে আসছো, নিচে আসার পর দেখতে পাচ্ছ এখানে মেল এবং ফিমেল দুটি বান্ডিলেই তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়া ডায়মন্ড রয়্যাল ভাউচার দেখতে পাচ্ছ। এছাড়া তোমরা যখনই এই ইভেন্ট সেকশনে চলে আসছো, ইভেন্ট সেকশনে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এই বাইকের স্কিন, এছাড়া তোমাদের এই রিওয়ার্ডগুলি তোমাদের এখানে লগিন রিওয়ার্ডের সাহায্যে দেওয়া হচ্ছে। এছাড়া তোমরা তার নিচের অপশানে যখনই চলে আসছো, এখানে তোমরা এই মুখের হেলমেটটি, অর্থাৎ এই হেলমেটটি তোমরা এখানে লগ ইন করলেই তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তারপরের অপশানে এলে তোমরা দেখতে পাচ্ছ এই টোকেনগুলি তোমাদেরকে এখানে কালেক্ট করতে হচ্ছে, অর্থাৎ এখানে টোকেনগুলি কালেক্ট করার পর এই টোকেনগুলি দিয়ে একবারই সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই বান্ডেলটি নিতে পারবে। অর্থাৎ এটি আদার্স সার্ভারে চলে এসেছে এই নিউ ইভেন্টটি, আর আদার্স সার্ভারে এই টোকেন দিয়ে এই বান্ডিলটি সব সার্ভারেই দেওয়া হচ্ছে, অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারেও যখন এই ইভেন্ট আসবে তখন তোমরা এই নিউ বান্ডিলটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশে যখন ইভেন্ট চলে আসবে তখনই তার ভিডিও তোমরা যদি সবার আগে পেতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তাহলে তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমাদের মিস হবে না, অর্থাৎ এই ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ভিডিও দেখে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যখন এই লাস্টের অপশানে চলে আসছো, এখানে আসার পর তোমরা এই সব রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। বাট এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমাদের কিছু রিওয়ার্ড চেঞ্জ হতে পারে, বাট তোমরা এই ধরনেরই রিওয়ার্ড তোমরা এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট যখনই এই ইন্ডিয়া সার্ভারে এই নিউ ইভেন্ট চলে আসবে তখনই তোমরা তার ভিডিও সবার আগে পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ভিনম ইভেন্টের মাধ্যমে কী কী রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।